শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে শিবলিঙ্গকে প্রণাম করে, হে ভোলেনাথ, আমি খুব পরিশ্রম করে গার্ডেন ডিজাইনারের কোর্স করেছি। আমি শহরে প্রফেশনাল গার্ডেনার রূপে সেটেল হতে চাই। মা বাবা বোনের ভালোভাবে দেখাশোনা করতে চাই। কৃপা করো বাবা, শুধু একটা গার্ডেন ডিজাইনারের চাকরি লাগিয়ে দাও। এভাবে সে প্রার্থনা করছিলই, ঠিক সেই সময় তার বোন সীমা হাতে একটা কাভার নিয়ে আনন্দিত হয়ে দিদি অনামিকার কাছে আসে। দিদি, আমি তোকে একটা গুড নিউজ দেব, পরিবর্তে কি পাবো? এভাবে সে চালাকি করে বলে। anamika নিজের বোন সীমার হাতে কাভারটি দেখে সেও ভীষণ আনন্দিত হয়ে যায়। বোন, এই কাভারের ভেতরে আমার অফার লেটার আছে, তাই তো? কি রে দিদি, তুই কি করে জেনে গেলি রে? এই বলে তার মুখ হাঁড়ি হয়ে যায়। anamika দেরি না করে তাড়াতাড়ি ওই কভারটা নিয়ে নিজের অফার লেটার দেখতে লাগে। চাকরির জন্য অফার লেটার দেখে anamika ভীষণ আনন্দিত হয়ে ওঠে। সে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে নিজের বোনকে অনেক হামি খায়। তারপর ভোলেনাথের দিকে তাকিয়ে প্রণাম করে সে বলে, হে ভোলে বাবা, তুমি যে মহান, ওম নমঃ শিবায়। তারপর anamika বোনকে সঙ্গে করে নিয়ে সেখান থেকে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে মাত্র দু তিনটে কাস্টমার বসে চা খাচ্ছিল, পুরো হোটেলই খালি। ঠিক সে সময় প্রসাদ সেখানে আসেন। দেখে কাউন্টারে তার স্ত্রী সারদা খুব দুঃখিত মন নিয়ে বসে আছে। প্রসাদ সারদার কাছে যায়।
সারদা, দু চারটে কাস্টমারের জন্য তুমি হোটেল খুলছো, সারাদিন বসে আছো, এই রকমের জন্য আমাদের হোটেল চাই না।
এখন তোমার মনে হচ্ছে যে হোটেলের প্রয়োজন নেই, কিন্তু মনে রাখবে একদিন এই হোটেলই আমাদের পেটের জ্বালা মিটিয়েছে।
আমার সবই মনে আছে সারদা, সে তুমি যাই বলো না কেন, তুমিও হোটেলে আসা ছাড়বে না তা আমি জানি। আর আমি এটা তো বলছি না যে চিরকালের জন্য হোটেল বন্ধ করে দাও।
হ্যাঁ গো, এই হোটেলটা নিয়ে তুমি আমাকে কখনোই কিছু বলনি,
কিন্তু এখন যখন বলছি তোমাকে আমায় একটু বুঝতে হবে সারদা।
এ কথা সে বলছিলই, ততক্ষণে সারদার ফোনটা বেজে ওঠে। হ্যাঁ গো, পুরোহিত মশাই ফোন করছেন।
চলো বাড়ি যাই, হয়তো রমেশের জন্য কোনো সম্বন্ধ নিয়ে এসেছেন।
আগে জিজ্ঞাসা করো পুরোহিত মশাই কোথায় আছেন। একথা বলে সারদা ফোনটি তোলে। হ্যালো পুরোহিত মশাই, কোথায় আছেন? সারদা একথা জিজ্ঞাসা করে। পুরোহিত মশাই ঠিক সে সময় সারদার বাড়ির সামনের গেটের কাছে দাঁড়িয়েছিলেন। আমি আপনার গেটের সামনে দাঁড়িয়ে আছি। তাই বুঝি? আমি আর আমার স্বামী তো হোটেলে এসেছিলাম। এক কাজ করুন, বাগানে গিয়ে একটু চেয়ারে বসুন, 10 মিনিটের মধ্যেই আমরা বাড়ি ফিরে আসছি। আচ্ছা বেশ মা। এভাবে বলাতে পুরোহিত মশাই গেট খুলে ঘরের ভেতরে ঢোকে। ওদিকে সারদা আর প্রসাদ হোটেল বন্ধ করে বাইকে চেপে তারা বাড়ির দিকে রওনা দেয়।
ওদিকে দুই বোন anamika আর সুমন নিজের বাড়ি ফিরে আসে। বাড়িতে মা বাবা গোবিন্দ আর কাবেরী দিবাকর বাবুর সাথে কথা বলছিলেন। তারা anamikaকে দেখা মাত্রই খুব আনন্দিত হয়ে ওঠেন। মা, anamika, দিবাকর কাকা তোর জন্য একটা খুব ভালো সম্বন্ধ নিয়ে এসছেন। তার কথা শুনে anamika খুব অবাক হয়ে যায়। চাকরি পাওয়ার আনন্দ যে তার মনে ছিল নিমেষের মধ্যে উধাও হয়ে যায়। ছেলেটি শহরে থাকে, তাদের নাকি একটা হোটেলও আছে, মা বাবার একমাত্র ছেলে। এভাবে বলাতে anamikaর আনন্দ নিমেষের মধ্যে উধাও হয়ে যায়। তার হাতে যে কাভারটি ছিল সেটাও হাত থেকে পড়ে যায়। গোবিন্দ সেটা দেখে, কিন্তু সে তোয়াক্কা করে না। কি বলিস মা, মেয়ে দেখতে ছেলের বাড়িকে কবে ডাকবো? মা, তুমি কি আদেও জানো দিদির মনের কথা? তুই এখন বাচ্চা, কিছুই জানিস না। তুই এখন চুপ থাক দেখি। তুমি কিছু বুঝছ না। তুমি জানো এই কাভারটার মধ্যে কি ছিল? সে যাই থাকুক না কেন ছাড়ো এখন। বলো, ছেলের বাড়িকে দেখার জন্য কবে ডাকবো? মেয়েকে জিজ্ঞাসা করলে সে আর কি বলবে, আমরাই একটা ভালো দিন দেখে তাদেরকে ডাকবো। এখনও পুরোহিত মশাইয়ের ফোন আসেনি। তিনি বললে তখন আমরা ওনাদেরকে ডাকবো। তার আগে উনি বলেছেন তিনি কথা বলে আমাদেরকে জানাবেন। ঠিক আছে দাদা। সেখান থেকে তারপর anamika কিছু না বলে চলে যায়। তার পিছু পিছু বোন সুমনও সেখান থেকে চলে যায়। ওদিকে সারদার বাড়িতে পুরোহিত মশাই সবার সাথে বসেছিলেন। পুরোহিত মশাই anamikaর ছবিটি বের করে তাদেরকে দেখান। সারদা প্রসাদ দেখেন। তারা রমেশকে দেখান। রমেশ ছবিটি দেখে তার anamikaকে বেশ ভালো লাগে। সারদা দিদি, এই মেয়েটির নাম anamika, অনেক লেখাপড়া জানে, মেয়েটি খুব বুদ্ধিমতীও। যদি রমেশের কুষ্টি অনুযায়ী এই মেয়েটিকে সে বিয়ে করে তাহলে তার ভাগ্য উদয় হবে। আপনারা যে টাকা হারিয়েছেন সব আবার ফিরে পাবেন। এই সম্বন্ধটা ছাড়া ঠিক হবে না। তাহলে বেশি দেরি না করে পাত্রীর বাড়িতে জানান যে আমরা মেয়ে দেখতে আসছি। এ কথা শুনে রমেশ লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর একদিন anamikaর বাড়িতে রমেশ সপরিবারে anamikaকে দেখতে আসে। তারা একে অপরকে দেখে, কিন্তু anamikaর ওই বিয়েতে বিন্দুমাত্র মত ছিল না। শুধু মা বাবার মুখ দেখে সে রাজি হয়ে যায়। তাদের কাছে যা কিছু ছিল তা দিয়ে রমেশ আর anamikaর বিয়ে হয়। এবার anamikaর বিদায়ের সময় মা কাবেরী চোখের জল ফেলতে ফেলতে, মা anamika, তোর পছন্দের চাকরি আর এই বিয়ের সম্বন্ধ একসাথেই এসে পড়ল। আমরা বিয়ে দিয়ে দায়িত্ব থেকে মুক্তি পেয়ে গেছি, কিন্তু তুই চাকরির কথা ভাবিস না। শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে সুখে সংসার কর মা।
তুমি বাবা আনন্দে থেকো মা, বোনের খেয়াল রেখো। anamika সেখান থেকে গিয়ে কারে চেপে বসে। গোবিন্দ, কাবেরী তাকে বিদায় জানিয়ে বাই বলে। anamika সেখান থেকে চলে যায়। শ্বশুরবাড়িতে পা রাখা মাত্রই anamika সবার সাথে মিলে মিশে থাকতে শুরু করে। একদিন সারদা দুঃখিত মন নিয়ে বিছানার ওপরে বসেছিল। তাকে দেখে anamika ধীরে ধীরে তার কাছে যায়। কি হয়েছে মা? সকালে আপনি জলখাবার খেলেন না, দুপুরে ভাতও খেলেন না, এখন চাও খাচ্ছেন না। বলুন না আপনি মনে কি নিয়ে কষ্ট? দুঃখিত না হয়ে আর কি করব মা, আমাদের এত বড় হোটেল আগে কত চলতো, সেই হোটেল থেকে আমরা কত টাকা রোজগার করেছি। তাহলে এখন কি হয়েছে মা? সেই হোটেলটা এখন ভালো করে চলছে না? না গো বৌমা, একদম খালি পড়ে থাকে। যদি তুমি চাও তাহলে কালকে আমার সাথে একবার হোটেলে চলো। আচ্ছা বেশ মা, কালকে আমি আপনার সাথে হোটেলে যাব। আপাতত এখন আপনি চলুন তো কিছু খেয়ে নেবেন। আচ্ছা বৌমা, চলো খাই। একথা বলে anamika র সাথে সাথে সারদা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। পরের দিন সারদা, anamika, প্রসাদ, রমেশ সকলেই ওই হোটেলে যায়। একটাও খদ্দের ছিল না, সব খালি পড়েছিল। আচ্ছা মা, যখন এই হোটেলটা আপনারা খুলেছিলেন তখন এর আশেপাশে আর অন্য হোটেল ছিল না? না? হ্যাঁ বৌমা, ছিল না, শুধু এই একটাই হোটেল ছিল। আসল কথা হচ্ছে মা, এখন যে হোটেলগুলো এসেছে সেগুলো একটু বিশেষভাবে চলছে। খদ্দেরদেরকে আকর্ষিত করার জন্য তারা বিভিন্ন রকমের উপায় করছে। প্রত্যেক দিন ছোট বড় সব রকমের খদ্দেরদেরকে আকর্ষিত করার জন্য তারা বিভিন্ন রকমের পদ্ধতি করে তাদেরকে নিজের কাছে ডাকছে। হ্যাঁ anamika. আর আমরা সেই পুরনো পদ্ধতিতেই এখনও চলেই যাচ্ছি। এরকম হলে চলবে না মা, এটাকে বিক্রি করে দেন। আমরা হাইওয়ের কাছে একটা জমি নেব, সেখানে ডিমের আকারে হোটেল বানাবো আর সেটাকে চালাবো।
তাহলে কি তুমি জানো ঘাস দিয়ে কিভাবে ডিম বানানো হয়?
আমি জানি বাবা, আমি গার্ডেন ডিজাইনিংয়ের কোর্স করেছি না, তাই বিশ্বাস রাখুন। anamika র দৃঢ় সংকল্প দেখে সকলেই তার উপরে বিশ্বাস করে। তারা পুরনো হোটেলটা বিক্রি করে দেয়। তারপর হাইওয়ের কাছে একটা জমি নেয়। সেখানে anamika পাখির বাসার বন্দোবস্ত করে। এসব দেখে সারদা, প্রসাদ, রমেশ ভীষণ আনন্দিত হয়। কেমন লাগলো মা আমাদের পাখির বাসার মতন হোটেল? কি আর বলবো বৌমা, এই পাখির বাসার হোটেলের ডিজাইন দেখে আমি তো একদম হতবাক। খুব ভালো হয়েছে বৌমা। সত্যি বলছি anamika, দারুণ হয়েছে। এই দিয়ে তো আমাদের হোটেল খুব ভালো চলবে গো।
সত্যি বৌমা, এই পাখির বাসার ডিজাইনের হোটেল খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ বাবা। আমি গার্ডেন ডিজাইনারের চাকরি পেয়েছিলাম, আর অন্যদিকে আপনাদের সম্বন্ধ আমার জন্য এসেছিল।
বাড়ির পরিস্থিতি দেখে আমি বিয়ের জন্য হ্যাঁ বলে দিই আর চাকরি ছেড়ে আপনার বাড়িতে চলে আসি।
তার জন্য আমাদের তোমাকে ধন্যবাদ বলা উচিত বৌমা। তোমার শাশুড়ি মার মুখে যে হাসি আজ আছে, এর আগে আমি কখনো দেখিনি। এর জন্য আমি খুব খুশি মা।
এভাবে তারা বলাবলি করে। তারপর পুরোহিত মশাইকে ডেকে ভালো মুহূর্ত দেখে তারা নিজেদের নতুন হোটেল শুরু করে দেয়। হোটেলের সামনে একটা মস্ত বড় ব্যানার টাঙানো হয়, যেটাতে লেখা থাকে অনামিকার ডিম হোটেল। মা, আপনি এত বড় এই ব্যানারটা এখানে কেন লাগিয়েছেন মা? কিচ্ছু হবে না বৌমা, এটাই ভালো। আজ থেকে হোটেলের নাম হবে অনামিকা এগ হোটেল। তুমি রিবন কাটো তো। শাশুড়িমার কথাতে anamika খুশি খুশি রিবন কাটে। সারদা গিয়ে ক্যাশ কাউন্টারে বসে। খদ্দেরেরা খুশি খুশি হোটেলে আসতে শুরু করে। রমেশ আর প্রসাদ সার্ভিসে লেগে যায়। anamika কিচেন সামলায়। যে খদ্দেরের যা প্রয়োজন সেটা সে গরম গরম রান্না করে তাদেরকে দেয়। এভাবে anamika নিজের পরিকল্পনা অনুযায়ী এগ হোটেল বানায় আর লোকেরা সেটিকে খুব পছন্দও করে। ফলে পুরো পরিবার আনন্দে ব্যবসা করে আর তারা অনেক লাভও করে। এভাবে anamika নিজের লেখাপড়া আর বুদ্ধি দিয়ে শ্বশুরবাড়ির ডুবে যাওয়া ব্যবসাকে একটি নতুন দিশা দেয়। ফলে ব্যবসা খুব ভালো চলতে লাগে আর পুরো সংসার আনন্দে ভরে ওঠে। এই ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে আমরা তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। উগাদি উৎসব নিয়ে স্বামী স্ত্রী রমেশ আর anamika কথা বলছিল। ঠিক সেই সময় বাচ্চারা হরিশ আর ভাবনা তাদের কাছে যায় আর মিষ্টি হাসি হেসে, মা, কালকে উগাদির উৎসব না? হ্যাঁ মা, কালকেই। তবে মা, কেন এরকম প্রশ্ন করছিস? আমরা সবাই দিদার বাড়ি যাব তো, তাই বোন জিজ্ঞাসা করছে। এভাবে বলাতে রমেশ আর anamika একে অপরের দিকে তাকিয়ে থাকে। বলো না বাবা, আমরা দাদুর বাড়ি কখন যাব? এবছর আমাদেরকে দাদু দিদাতে নিজেদের বাড়ি ডাকেননি, তাই আমরা যাচ্ছি না। আমরা নিজেদের বাড়িতেই উৎসব মানাবো। আমরা নিজেদের বাড়িতে থাকতে চাই না যে বাবা, আমরা দাদু দিদার বাড়িতে গিয়ে তাদের সাথেই উৎসব মানাবো। হ্যাঁ বাবা, দাদু দিদার বাড়িতে খুব আমাদের মজা হয়। মনে হয় যে আমরা এখানে এসে উৎসব মানাচ্ছি, নতুন নতুন সব লাগে, খুব ভালো লাগে। কিন্তু যে বাবা, এবছর তোমার দাদু দিদা আমাদেরকে ওখানে ডাকেনি, সেই কথাই তো আমি তোমার বাবার সাথে চর্চা করছিলাম। ওনারা ডাকেননি, কিন্তু তোমরা ওনাদের বাড়িতে গিয়ে তাদেরকে আমাদের বাড়িতে আসার নেমন্তন্ন দিতে পারো। তারপর ওনারা এখানে এলে সবাই একসাথে আমরা উৎসব মানাবো।
হ্যাঁ মা, দাদা যেটা বলল ভালোই বলল। চলো না আমরা দাদু দিদার বাড়িতে যাই, তাদেরকে গিয়ে নেমন্তন্ন করি আমাদের বাড়িতে আসার জন্য। তারপর সবাই মিলে আমরা এখানে আনন্দে উৎসব মানাবো। ঠিক আছে বাচ্চারা, চলো আমরা যাব। আমি কিন্তু আগে থেকে একটা কথা বলে রাখলাম, তারা যদি আসতে চান তাহলে ওনাদের সাথে উৎসব মানাবো, আর যদি না আসেন তাহলে আমরা নিজেরাই মানাবো। তুমি যেমনটা বলবে বাবা, আমরা তেমনটাই করব। আর ভাবনা, তুই কি বলিস মা? দাদার কথাই আমার কথা, যদি দাদা হ্যাঁ বলে সেই কথায় আমিও রাজি। এ কথা বলে তারা বাড়ি থেকে বেরিয়েই আসে, দেখে বাড়ির বাইরে প্রসাদ দাঁড়িয়ে আছেন। তাকে দেখে বাচ্চারা ভীষণ আনন্দিত হয়। দাদু, তুমি কখন এলে দাদু? আর ঠাম্মা কোথায়?
ঠাকুমা আসেনি মা, আমি এসেছি। তোমাদেরকে না দেখে তো থাকতে পারি না, তাই তোমাদের সাথে দেখা করার জন্য চলে এলাম।
ভেতরে চলো বাবা। হ্যাঁ বাবা, ভেতরে আসুন না। আপনাদেরকে নতুন বছরের নেমন্তন্ন জানাতে, যাতে আপনারা এখানে এসে আমাদের সাথে উৎসব মানান।
ঠিক আছে বৌমা, তাহলে আমি আসি। তুমি বাচ্চাদেরকে নিয়ে পরে এসো, না হলে আবার ঝগড়া শুরু করবে যে আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে এসেছি।
আচ্ছা বেশ বাবা, আপনি কিন্তু সাবধানে যাবেন। এ কথা বলে প্রসাদ সেখান থেকে বেরিয়ে যান। তারপর ধীরে ধীরে হেঁটে তিনি বাড়ি পৌঁছন। প্রায় ১ ঘন্টা কেটে যায়। প্রসাদ বারবার দরজার দিকেই তাকিয়ে থাকে। ব্যাপারটা সারদা লক্ষ্য করে। কি হলো গো, বারবার দরজার দিকে তাকিয়ে আছো, কি ব্যাপার শুনি?
কিছু নয় সারদা, আমি তোমাকেই দেখছিলাম। আমি ভাবলাম যে তুমি বাইরে গেছো, কিন্তু দেখছি তুমি তো বাড়িতেই আছো।
কি ব্যাপার, দেখছি নতুন নতুন কথা বলছো, তোমার সাথে হলোটা কি?
এটা ঠিক কথা নয় সারদা, কথা না বললে বলো যে তুমি কথাই বলো না, আর বললে বলো যে নতুন নতুন কথা বলছো। ব্যাপারটা কি? হ্যাঁ,
সেসব কথা বাদ দাও দেখি, আগে বলো গোলদারির জিনিস আনতে গেছিলে, সেগুলো আনার পরে ছেলে বৌমার বাড়িতে গেলে কিনা?
উগাদির উৎসবে মায়ের মন বলছে ছেলে বৌমা নাতি নাতনির সাথে উৎসব মানাতে, তাই না?
তাদেরকে না জানালে হয় নাকি? যতই তারা আলাদা গিয়ে থাকুক না কেন, আমার ছেলে রমেশ, সে কি ছেলে থাকবে না? না বৌমা anamika বৌমা থাকবে না? হরিশ নাতি আর ভাবনা নাতনি, তারা যেমনটি আছে তেমনই থাকবে।
যদি তাই হয় তাহলে গিয়ে তুমি তাদেরকে ডাকছো না কেন? আমি তো তাদেরকে এখানে আসার জন্য নেমন্তন্ন করব না।
প্রত্যেকবার উৎসবের সময় তুমি আমার কাছে এসে বলো ছেলে বৌমা নাতি নাতনিকে নেমন্তন্ন করতে, আর এবার তুমি নিজেই কেমন কেমন কথা বলছো।
জানি না কেন এইবারের উৎসবে আমি এত ভালোবাসা আর দেখাতে পারছি না। আমি তো তাদেরকে ডাকবো না, তুমি ডেকে আনোগে।
প্রত্যেকটি উৎসবে তুমি সবাইকে ডাকো, তাই তোমাকেই বলছি, আমি ডাকতে যাব না।
যদি আমরা ডাকি তাহলে কি আসবে? আর তারা যদি নিজে থেকে এসে আমাদের সাথে উৎসব মানাতে চায়, আমরা না বলতে পারবো কি?
তাহলে তুমি কি চাও যে আমি তাদেরকে গিয়ে ডেকে আনি, না না ডাকি, বলো?
নতুন বছর বলে কথা, তোমার মনে কষ্ট দিতে চাই না, তাই তুমি গিয়ে তাদেরকে ডেকে আনো। যদি তারা আসে তাহলে একসাথে সবাই মিলেমিশে উৎসব মানাবো, আর যদি তারা আমাদেরকে ডাকে তাহলে আমরা চলে যাব সেখানে।
সে যাই হোক না কেন, শেষ কথা যে আমরা সবাই একসাথে উৎসব মানাবো, তাই তো?
হ্যাঁ সারদা, এমনিতেও বাড়িতে এখন অনেক কাজ আছে। আমি গিয়ে ছেলে বৌমাকে ডেকে আনছি, তুমি তাদেরকে আসতে বলো।
একথা হচ্ছিলই ততক্ষণে হরিশ আর ভাবনা ঘরের ভেতরে ঢোকে। ঠাম্মা, দাদু, ঠাম্মা! বাচ্চাদেরকে দেখে সারদা আর প্রসাদ ভীষণ আনন্দিত হয়। তারা বেশ অনেকক্ষণ গল্পগুজব করে। মা, বাবা, এবছর নতুন বছরের উৎসব আমরা একসাথে মানাবো। যা কিছু আছে তা দিয়েই ভালো করে আনন্দে মানাবো। চলুন ও বাড়িতে চলুন। কথা বলে তারা ঘরে তালা দিয়ে তারপর সবাই একসাথে রমেশের বাড়িতে চলে যায়। সেই দিনটা শেষ হয়ে যায়। তারপর নতুন বছরের উৎসব আসে। যেহেতু উগাদির উৎসব ছিল, তাই শাশুড়ি বৌমা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ঘরের বাইরে বেরিয়ে আসে। বাড়ির বাইরে দুটো খাট বিছিয়ে বাবা ছেলে খুব নিশ্চিন্তে ঘুমুচ্ছিল। দেখো বৌমা, উৎসবের দিন, তাও বাবা ছেলে কেমন নাক ডেকে ঘুমুচ্ছে। এই নয় যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমপল্লব এনে দরজায় টাঙাবে, এনারা ঘুমুচ্ছেন। ঘুমোতে দেন মা, অনেকদিন পরে এনারা দুজনেই ছুটি পেয়েছে কিনা, তাই আরাম করে ঘুমোতে দেন। তার মানে কি বাবা ছেলেই দুজনে পরিশ্রম করে কাজ করে আর আমরা বাড়িতে বসে আরাম করি নাকি? না না মা, সেটা বলতে চাই না। আসলে আমরাও কাজ করি মা, কিন্তু আমাদের তুলনায় ওনারা মজদুরের কাজ করেন কি না, তাই প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সেই পরিশ্রমই করতে হয়। আজকে উৎসবের দিন ছুটি পেয়েছে তারা, তাই আরাম করে ঘুমুচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যা ঘুমোবার ঘুমিয়েছে, এবার গিয়ে তুমি তাদেরকে ওঠাও। আমি গিয়ে গোবরটা নিয়ে আসি, বাবা ছেলে ঘুম থেকে উঠে মারুলি দিয়ে দেবো। আচ্ছা বেশ মা। গোবরের বালতিটা নিয়ে এসো তো। এক্ষুনি গিয়ে আমি নিয়ে আসছি মা। কথা বলে anamika সেখান থেকে চলে যায়। সারদা নিজের স্বামী প্রসাদের কাছে যায়। হ্যাঁ গো, ওঠো এবার, আজকে যে উৎসব।
নতুন বছরের অনেক শুভেচ্ছা সারদা।
তোমাকেও। এবার ওঠো, এতক্ষণ ধরে উৎসবের দিনে ঘুমোনোটা ভালো কথা নয়।
আহা, এখনো সকাল ভালো করে হয়নি সারদা, আমাকে আরো কিছুক্ষণ ঘুমোতে দাও। তুমি যাও তো, গিয়ে নিজের কাজগুলো সারো।
সে কথা বলছিলই ততক্ষণে anamika গোবরের ঝুড়িটা এনে সারদাকে দেয়। মা, এই নেন আপনার কথা মতো গোবরের ঝুড়ি, এবার এটাতে গোবর নিয়ে আসুন গে, আমি এদিকে বাড়ির সব কাজকর্ম দেখে নিচ্ছি। আগে তুমি বাবা ছেলেকে ঘুম থেকে তুলে আম পল্লব আনতে পাঠাও, যতক্ষণে আমি গোবর নিয়ে আসছি এদিকে তুমি সব ব্যবস্থা করে রাখো। আচ্ছা বেশ মা।
এভাবে বলাতে সারদা তারপর গোবরের ঝুড়িটি নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই সময় কাটে। তারপর আম পল্লব দিয়ে, গাঁদা ফুলের মালা দিয়ে সারা ঘরকে উৎসবের জন্য সাজানো হয়। সকলেই নতুন নতুন জামাকাপড় পরে। হ্যাঁ গো, যে লিস্টটা দিয়েছিলাম বাজার থেকে সেগুলো নিয়ে এসেছো?
নিয়ে এসেছি সারদা, তুমি চিন্তা করো না তো।
এভাবে বলাতে সারদা একটি পাত্র আম, নিমের ফুলের ছিলকে, গুড়, তেঁতুল এই সব কিছু নিয়ে একটি জায়গাতে গিয়ে বসে। তারপর সেই সব জিনিস দিয়ে সে উগাদির একটা চাটনি বানায়। ঠাকুমা, উগাদির চাটনিটা কিন্তু সব থেকে আগে আমি খাবো। না ঠাম্মা, সব থেকে আগে আমি খাবো, নাহলে কিন্তু আমি কাঁদতে লাগবো। নতুন বছরের দিনে আজকে কোনো বাচ্চা কাঁদবে না। আমি আগে আমি আগে বলে তোমরা কেন জিদ করছো? আমি সবাইকে সমানভাবে দেব, তারপর সবাই একসাথে আমরা সেটা খাবো। একদম ঠিক বলেছ ঠাম্মা, এমনটাই হবে। হ্যাঁ ঠাম্মা, তোমার কথাটাই একদম ঠিক, তাই হবে। এভাবে বলাতে anamika সবার জন্য গ্লাস নিয়ে এসে সারদার কাছে গিয়ে রেখে দেয়। সারদা সবার গ্লাসে চাটনি দিয়ে দেয়। সবাই নিজেদের গ্লাস উঠিয়ে নেয়। তারপর ভাবনা গুনতি শুরু করে আর সবাই একসাথে সেটা খায়। ঠাম্মা, এই উগাদির চাটনির ঝোলটা খুব ভালো হয়েছে। হ্যাঁ গো ঠাম্মা, খুব সুস্বাদু। আচ্ছা বেশ বাচ্চারা, এবার চলো আমরা মন্দিরে যাব। এখন মন্দিরে কেন যাবে ঠাম্মা? আজকে মন্দিরে পঞ্জিকা পড়া হবে আর আজকের দিনের বিশেষতা নিয়ে বলা হবে। চলো চলো তাড়াতাড়ি চলো। এভাবে বলাতে সবাই একসাথে মন্দিরে যায়। তারপর সেখানে পঞ্জিকা পড়া হয়। তারপর একসাথে তারা একটি জায়গায় বসে। হে মহাদেব, যেমন উগাদির চাটনিতে ৫ রকমের স্বাদ মেশানো হয়, তেমন যেন সব স্বাদ নিয়ে আমরা একসাথে থাকতে পারি। সারদা হাত জোড় করে প্রণাম করে। তারপর আবার পঞ্জিকা পড়া হয়। মন্দির প্রাঙ্গণে বসে তারা সকলেই খুব আনন্দে সময় কাটায়। আর এভাবে সারদা আর anamika পুরো পরিবারকে নিয়ে নতুন বছরের দিনটিতে খুব আনন্দ করে। anamika টিভির সব দর্শকদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।